আসসালামু আলাইকুম। Shotodol Computer and Shorthand Traing Institue এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। অল্প কিছুদিনের প্রস্তুতি দিয়েই একটি সরকারি চাকরি নিশ্চিত করা সম্ভব, যদি প্রস্তুতিটা হয় গোছানো এবং পরিকল্পিত। আমাদের নতুন যেই বেসটি, সেখানে সাঁটলিপি, কম্পিউটার এবং সরকারি চাকরির জন্য যে লিখিত প্রস্তুতি, এই তিনটির একসাথে প্রস্তুতি গ্রহণ করার মাধ্যমে খুব সহজেই একটি সরকারি চাকরি নিশ্চিত করা সম্ভব। এছাড়াও আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আপনাদেরকে সর্বাক্ষণিক সহযোগিতা করবে। আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হলে আপনি যেই সুযোগ সুবিধা পাবেন সেগুলো হচ্ছে বেস ভিত্তিক লিখিত ক্লাস, বেস ভিত্তিক সাঁটলিপি ক্লাস এবং বেস ভিত্তিক কম্পিউটার প্রশিক্ষণ এবং সপ্তাহে সাত দিন কম্পিউটার টাইপ করার সুবিধা এবং লাইব্রেরির সুবিধা। এছাড়াও সাপ্তাহিক লিখিত এবং এমসিকিউ পরীক্ষা এবং সাপ্তাহিক টাইপ পরীক্ষা এবং মাসিক চূড়ান্ত লিখিত এবং এমসিকিউ পরীক্ষা, এছাড়াও মাসিক টাইপ পরীক্ষা। এছাড়াও দুর্বল ছাত্রছাত্রীদের জন্য স্পেশাল ক্লাসের ব্যবস্থা। এছাড়াও সঠিকভাবে সাঁটলিপি এবং কম্পিউটার প্রশিক্ষণ গ্রহণ করার পরে সরকার অনুমোদিত সনদপত্র প্রদান করা হয়। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন Shotodol Computer and Shorthand Traing Institue, বাড়ি নং একশো তিন, তৃতীয় তলা, Ajimpur কবরস্থান রোড, ভিকারুননিসা নুন স্কুলের পশ্চিম পাশে অথবা জাজেস কোয়ার্টারের অপোজিটে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।